তো বন্ধুরা, দাদা ভাইয়ের দোকানে আমি সামোসা চটপটি খেলাম, খুবই ভালো লাগলো। তো এখন ভাবছি একটু চা খেয়ে বেরোবো আগের দিকে। তো দাদাভাইকে বলেছি একটু চা করে দিতে, তো দাদাভাই চা করছে। দেখো দাদাভাইয়ের চা বানানোর স্টাইলটা দেখে তো মনে হচ্ছে চাটা খুবই টেস্টি হবে। সুন্দরভাবে চাটা বানাচ্ছে দেখো দাদাভাই। তো এখন একটু চা খাবো আমরা, চা খেয়ে আবার আগের দিকে বেরোবো। তো বন্ধুরা, তোমাদেরকে বলবো যদি কেউ আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমি নতুন কোনো ভিডিও পোস্ট করলে সেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চাটা তো দাদাভাই বানিয়ে দিয়ে দিয়েছে, দারুণ বানিয়েছে দাদাভাই চাটা একদম, খুব টেস্টি বানিয়েছে, সুন্দর। এই সময় চাটা একদম খুব দরকার ছিল। চাটা খেয়ে মনে হলো যেন একটু আরাম পেলাম, বাহ দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীতে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।